আসসালামু আলাইকুম, রেসিপিস বাই Shoha's Mom আপনাদের সকলকে আজকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব কলার মোচা রান্নার রেসিপি। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি প্রথমে কলার মোচাটা নিয়ে নিয়েছি। এভাবে কলার মোচাগুলোকে একদম টুকরো টুকরো পিস করে কেটে নেব। অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এগুলো সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে। তারপরে একটি প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এগুলোকে আমি সিদ্ধ করব। কলার মোচাটাকে সিদ্ধ করার জন্য এগুলো দিয়েছি। তারপর হালকা করে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এভাবে কিছু সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পরে ঢাকনাটা তুলে এগুলো সম্পূর্ণ পানি শুকিয়ে এসেছে। এগুলো আমি দেখছি সিদ্ধ হয়েছে কি না। তারপরে আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে একদম টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে লবণ হলুদ মাখিয়ে এগুলোকে নিয়েছি। তারপরে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপরে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে এগুলোকে ভেজে নেব আমি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গোটা মশলা। তারপরে দিচ্ছি পেঁয়াজ, মরিচ। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এই কলার মোচাগুলোকে দিয়ে দিতে হবে। আমি সবগুলো একবারে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লেগে না যায় এই জন্য নিচ থেকেও উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। এবার এগুলোকে মিশিয়ে দিচ্ছি। এগুলোকেও নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।